ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়ে যাচ্ছি শীতলা মাঠের দিকে। ক্রিকেট খেলা, যে ক্রিকেট খেলা খেলতে যাচ্ছি অনেকদিন পর, তো টুর্নামেন্ট রয়েছে, সেখানে যাচ্ছি। তো সবাই আসছে, তো আমি বাড়ির সামনে আমি রেডি হয়ে আছি এখন। তো দেখতে পাচ্ছ রোদ্দুরের জন্য টুপি এবং ঠান্ডা যদি লাগে তার জন্য কান কানের বেল নিয়ে নিচ্ছি। এবং আরেকটু পরে আমরা চলে যাবো শীতমতলা মাঠের দিকে, ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে, তো সেখানে যাব এবং প্রাইজ ফার্স্ট প্রাইজ নিয়ে আসার চেষ্টা করব। তো দেখি কে কে যাচ্ছে। আমাদের আগমপুর থেকে দুটি দল যাবে, কত টিমের খেলা রয়েছে এবং কবারে খেলানো হবে এবং খেলার বিশেষ নিয়মগুলি তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আমরা একটু পরেই আমরা বেরিয়ে যাবো। এখন বাজে দুপুর বারোটা তেইশ মিনিট, তো আমরা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবো। তো গাইস, আমরা ক্রিকেট খেলার জন্য রকেট গতিতে যাচ্ছি শীতমতলা মাঠে ক্রিকেট খেলার জন্য। তো দেখতে পাচ্ছ সহজ গতিতে চলছে টোটো। তো এই আমাদের সিসাডাঙ্গা ব্রিজ আর পার্কিং লট এবং ফটোগ্রাফি শুটিং জায়গা। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে এই জায়গাতে। আমরা অনেক টাইমে আসি, ফ্রি টাইমে আসি, ফটো শ্যুট করি, ভিডিও রিলস বানাই। তো আমরা বেশ কজন যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে। তো আমরা যে টিম থেকে ক্রিকেট খেলা খেলতে যাচ্ছি টিমটির নাম হচ্ছে জয় মহাকাল। তো নতুন ইয়ং জেনারেশনের টিম আগমপুর টু। তো গোডাং গ্রামে এখন আমরা প্রবেশ করছি, আর মাত্র তিন কিলোমিটার এগিয়ে যাব, তারপর তো আমরা এখানে একটু নাস্তা পানি করবো একটু। ফ্রেন্ডস, আমরা চলে আসলাম কমলডাঙ্গা ব্রিজের পয়েন্টে। তো এখান থেকে মাত্র সীতমতলা মাঠ মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি শৈশবকালেকার বন্ধুর সাথে দেখা, তো খুবই ভালো লাগছে ফ্রেন্ডস, ভাবতে পারিনি এই আমাদের bike stunt boy bike wheelie stunt করে দেখাবে এবং ভিডিওটা খুব ভালো হতে চলেছে, খুব সুন্দর একটি ভিডিও, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। অনেকদিন পর ফ্রেন্ডের সাথে দেখা, তাই আমরা গল্পতে একটুতে মজা মাস্তি করছিলাম এবং তাই একটি ভাই আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আমাদের সাথে কথা কাটাকাটি এবং ফাজলামো করেছিল। তার মধ্যে দেখতে পাচ্ছ উনি সাইকেল নিয়ে ক্র্যাশ হয়ে পড়ে গেল রাস্তার মধ্যে এবং খুবই ভালো লাগছে যে আমাদের সাথে টেক্কা দিতে গিয়ে রাস্তার মাঝে সাইকেল নিয়ে পড়ে গেল। এবং ফ্রেন্ডস আমরা ফাইনালি কমলডাঙ্গা ব্রিজের মাঝখানে সব ফ্রেন্ডগুলো মিলে এবং আমাদের আগমপুর জয় মহাকাল টিম থেকে একটি সেলফি তোলা হবে। তো সেই সেলফি তুলতে আমরা সবাই ব্যস্ত। তো দেখতে পাচ্ছ সবাই এখানে টাইম পাস করছে, এখনও খেলার শুরু হয়নি খবর পেলাম। তো আমরা এখানে একটু টাইম পাস করছি এবং পিক তুলছি। তো ফ্রেন্ডস আমরা এখান থেকে বেরিয়ে সীতমতলা মাঠের দিকে রওনা হব ক্রিকেট খেলার জন্য। কখন শুরু হবে তা জানি না। তো ফ্রেন্ডস আমরা এখন এখান থেকে বেরিয়ে সবাই রওনা দিব। তো ফাইনালি পিক তোলা কমপ্লিট সব ফ্রেন্ড মিলে, এবং আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের বাইক স্ট্যান্ড বয়ের বাইক wheelie স্ট্যান্ড, তো তোমাদের সাথে তুলে ধরবো। ওয়ান মোর ফ্রেন্ডস, তোমাদের bike stunt কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আমরা সীতান্তলা মাঠে প্রবেশ করেছিলাম এবং প্রবেশ করার পর দেখি সেখানে প্রচণ্ড গণ্ডগোল, মারপিটের মতো অবস্থা, আদিবাসীর মধ্যে এবং কমিটির মধ্যে প্রচণ্ড ঝামেলা খেলা নিয়ে। তো ওনাদের বাদনা, তাই ওনারা খেলা করতে দিবে না এবং কারণবশত বিনা কারণে কমিটির উপর চড়াও হয় আদিবাসীরা। শ্রীরামতলার মাঠের কমিটির চূড়ান্তের সিদ্ধান্তে খেলা বন্ধ করে দেওয়া হলো। জানি আজকে খেলা হবে না, তাই আমরা সাহেবডিঘি ঘুরতে চলে আসলাম। তো ফ্রেন্ডস, অনেকের মুখে শুনেছি সাহেবডিঘি সেই একটি জায় সুন্দর একটি জায়গা দেখার মতো। তো জানি না যে কত সুন্দর, ফার্স্ট টাইম যাচ্ছি বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে এসে ক্রিকেট খেলা না হওয়ার কারণে আমরা বেরিয়ে গেলাম শ্রীরামতলা মাঠ থেকে। মাত্র পাঁচ কিলোমিটার ভিতরে এগিয়ে আসলেই তোমরা এই সাহেবডিঘি লোকেশনটি পেয়ে যাবে। তো তোমাদের সাথে শেয়ার করব আজকে সাহেবডিঘি লোকেশন, দেখব আজকে স্বচক্ষে এবং কত সুন্দর লোকেশনটি তা তোমাদের সাথে শেয়ার করব। ক্রিকেট খেলার জন্য আসলাম, কিছু কারণে, গ্রামবাসের কারণে ক্রিকেট খেলা হলো না, তাই আমরা সেই সুযোগে চলে এসেছি সাহেবডিঘি পার্কে। ভাই বন্ধুর মুখে শুনছি যে সাহেবডিঘিতে মুখে শুনেছি, কিন্তু আমি কোনোদিন আসিনি, আজ ফার্স্ট টাইম আসলাম সাহেবডিঘিতে। তো এখন আমরা প্রবেশ করবো সাহেবডিঘির, চলে আসলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। গাইস চলে এসেছি ফাইনালি, দেখতে পাচ্ছ সাহেবডিঘিতে। ভাবতে পারিনি যে ক্রিকেট খেলা দেখতে এসে আমরা চলে আসবো সাহেবডিঘিতে ঘুরতে। আর অনেকে মুখে নাম শুনেছি সাহেবডিঘি বলে খুব একটি সুন্দর জায়গা। তো এখানে এসে তো মনটা আমার প্রচণ্ড বিরক্তকর হয়ে গেল, কিছু দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে না যে সাহেবডিঘিতে আসলাম আমরা। দেখো পিকনিক করার মতন জায়গা, খুব সুন্দর লাগছে।
এবং ফ্রেন্ডস ফাইনালি সাহেব দিঘিতে চলে আসলাম এবং আমাদের পতিরামে মাছের ট্রেনিংয়ে শেখানো হয়েছিল যে পাম্পিং কারেন্টের মাধ্যমে। তো সেই কারেন্টের মাধ্যমে যে পাম্পিং হয় জলের, তো সেই পাম্পিং মেশিনটি তোমাদের সাথে আজকে তুলে ধরবো। তো দেখো তোমরা যারা মাছ চাষ করো, এই ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে হতে চলেছে যে কীভাবে পুকুরে পাম্পিং সেটিং করে এবং মাছ চাষ করা হয় এবং সমুদ্রের মতো সৈকত স্রোত তৈরি করা যায়। তো সেই মেশিনটি তোমাদের সাথে আজকে তুলে ধরবো। তো দেখো তোমাদেরকে খুবই ভালো লাগবে। তোমরা যারা স্রোত পাম্পিং মেশিন দেখোনি কীভাবে মোটরের মাধ্যমে পাম্পিং মেশিন সেট করা হয়।
তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের পতিরামে মাছের ট্রেনিংয়ে শেখানো হয়েছিল যে কারেন্টের মাধ্যমে মোটর সিস্টেমের মাধ্যমে পাম্পিং মেশিন দেখতে পাচ্ছ। ছোট মাছ পোনা যখন ছাড়া হয় তখন সমুদ্রের মতো ঢেউ হয়, পাম্পিং মেশিন দেখো মোটরের মাধ্যমে। এই হচ্ছে মোটর।
সব কোথায়? হ্যালো ফ্রেন্ডস, তোমাদের যদি এই ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস আবার আসছে নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই। Bye bye.